কেমনে হবে পার, আমার মত গুনাহগার কেমনে হবে পার। দু জাহানের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে নবী, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে। শাফাতের কান্ডারি নবী মুস্তাফা, শাফাতের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের সামনে কাফিয়া জামাত থেকে যৌথ গজল পরিবেশন করলেন। এরকম আরো অনেক অনেক সুন্দর সুন্দর গজল, হাম, এরপরে কেরাত রয়েছে। আমাদের মেন কার্যক্রম ইনশাআল্লাহ মাগরিবের পর থেকে শুরু হবে। এজন্য আমরা দিক সেদিক ঘোরাফেরা না করে মাগরিবের পরপরই আমরা এখানে এসে বসে যাব এবং বিভিন্ন হামদ, নাচ, কেরাত শুনব।
লিখতে হাত মাত কি কত বাজে মশলা কত সুন্দর লেখা হাতের ভিতরে।
হুম, যাও ঠিক।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, আগে লিখুক এটা, তারপর গান কিনতে হবে।
দিবে দিবে, দাঁড়াও, এটা নিয়ে তারপরে কিনবো। তুমি করে নাও।
দাঁড়াও, এটা 3-4 মিনিট লাগবে, সর্বোচ্চ 3-4 মিনিট।
আপনি এটা করেন তাহলে আমরা ঘুরে আসি।
লিখে দিয়ে যান, লিখে দিয়ে যান।
এই যে বাবা, এই
দিব দিবে, দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে।
কার্ড কার্ড আমার লাইফে
আপনারা কি নেবেন সেই তাই লিখেন, ওখানে লেখা তার জন্য
নাম, জন্ম, বিবাহ, মৃত্যু, যা মন চাই আপনি যা লিখবেন তাই লিখে দেবেন। না আমার কিছু নেই, আপনি যা লিখবেন তাই লিখবেন।
ছাতা পড়ে যাবে না। দাঁড়া বাবা, আজান হচ্ছে, আজান হচ্ছে ভাই,
ট্রেন বাসায় আছে।
أشهد أن لا إله إلا الله.
আজান আছে।
أشهد أن لا
দিব দিব, দাঁড়াও। ওই দেখো কি করছে আঙ্কেল, কি করছে দেখো।
إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
حي على الصلاة.